যে এত টাকা কিভাবে পাচার করলো, আপনার কাছে কি মনে হয়? একটা ছোট্ট আলোচনা করে বিরতিতে যাব।
এটা দেখেন যে বাংলাদেশে যত বড় বড় প্রজেক্ট হয়েছে চাইনিজ লোন নেওয়ার মাধ্যমে মূলত এই প্রজেক্টগুলো হয়েছে। তো প্রত্যেকটা প্রজেক্টের ক্ষেত্রে আমি যদি রূপপুর পারমাণবিক কেন্দ্রের কথা বলি, আমি ইন্ডিয়ান প্রজেক্টের নাম আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, একই ধরনের প্রজেক্ট রাশিয়ানরা করে দিয়েছে ওইখানে। ওইখানে যে টাকা খরচ হয়েছে এটা কিন্তু লক্ষ কোটি টাকার প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট, কিন্তু ইন্ডিয়াতে এটা 1/3 খরচ পড়েছে।
হ্যাঁ, এখানে 15 বিলিয়ন, ওখানে এখানে 2400 মেগাওয়াট 15 বিলিয়ন, ওখানে 2000 মেগাওয়াট 6 বিলিয়নের কম পড়েছে।
একই প্রতিষ্ঠান, তাই 15, এই যে অর্ধেকের কম খরচ পড়েছে ওইখানে, মানে সেটা করেছে।
জি, অর্ধেকের কম পড়েছে। তাও 2-3 বছর আগে সেটি করেছে রাশিয়ায়, সেই রাশিয়ান প্রকল্পই করেছে। জি,
তাইলে বাকি টাকাটা গেল কোথায়? রাশিয়ানরা বাংলাদেশ থেকে বেশি টাকা নিয়ে যায়নি, বাকিটা লুটপাট হয়েছে। শেখ হাসিনা এবং তার পরিবার, তার সাঙ্গপাঙ্গরা, শেখ পরিবার বিশেষ করে এটা লুটপাট করেছে এবং তার কিছু লেসপেন্সার যেগুলোকে বলে, এরা এই টাকার কিছু অংশ পেয়েছে। আপনি যদি বলেন পদ্মা সেতুর কথা, এখানে লুটপাট হয়েছে। আপনি যদি চিটাগাঙ্গের হাটহাজারী রেল লাইনের কথা বলেন, রেল যোগাযোগের কথা বলেন,
আমি আপনাকে একটু ইয়ে করি, শুধু শেখ হাসিনা পরিবার না, এই সকলকে চুরি করার যে একটা ব্যবস্থা, এইটা তারা করে দিয়েছে।
সেটাও তারা করে দিয়েছে,
মানে চুরির বন্দোবস্ত করে দিয়েছে।
চুরির বন্ধ, কিভাবে চুরি করতে হবে সেইটার একটা ট্রেনিং ভালো করে দিয়ে দিয়েছে।
বন্দোবস্ত করে দিয়েছে। এটা না, এইভাবে আপনি যতগুলো বড় প্রজেক্ট বলেন বাংলাদেশের যতগুলো প্রজেক্ট, সেটা চাইনিজ হেল্পে হোক, রাশিয়ান হোক, জাপানিজ হোক, প্রত্যেকটা প্রকল্প থেকে আপনি এই যে পূর্বাঞ্চলের রাস্তা, হাটহাজারীর রাস্তার কথা আমি বলছিলাম, রেল সড়ক, দেখা গেছে যে ওয়ার্ল্ডের মধ্যে সেটা সবচেয়ে কস্টলি রাস্তা। কেউ কেউ বলছে যে এটা রেলের পাত না হয়, এটা যদি সোনা দিয়েও মুড়িয়ে দেওয়া হতো যে রেল লাইনগুলা, তাহলেও মনে হয় এই খরচ হওয়ার কথা না। এটা এইগুলা সমস্ত স্ট্যাটিস্টিক্স বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে, মিডিয়ার উপর চাপ ছিল, তারপরেও বিচ্ছিন্নভাবে এগুলো কিন্তু আসছে যে সেই টাকাগুলো প্রত্যেকটা প্রজেক্ট, এই এক্সপ্রেসওয়ে বলেন, পূর্বাঞ্চলের যে এক্সপ্রেসওয়ে বলেন, ইভেন এই হাতিরঝিল প্রকল্পের কথা বলেন, কোন প্রকল্পের নাম ধরবো, এই যে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে যেটা, সেটার কথা বলেন, বাংলাদেশের যতগুলো বড় প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পে তারা পুকুর চুরি, সাগর চুরি করেছে, এটা প্রমাণিত।
বা আমরা জি,
তারা এগুলোর কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। কত পর্দা, বালিশ কাণ্ড, পর্দা কাণ্ড, এগুলো আমরা স্ক্যাটারলি বিভিন্ন জায়গায় শুনেছি। প্রত্যেকটা জায়গা থেকে তারা লুটপাট করেছে এই প্রকল্পগুলো থেকে। আর কি হয়েছে, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটাকে টোটালি তারা লুটে নিয়েছে। এই এস আলম গ্রুপ বলেন কিংবা আরো কয়েকজনকে, এই যে আমি নাম ধরেই বলতে পারি, এই যে এক্সিম ব্যাংকের নজরুল ইসলাম মজুমদাররা কিংবা মখা আলমগীররা পদ্মা ব্যাংকের মাধ্যমে এই যে লুটপাটগুলো হয়েছে চোখের সামনে বাংলাদেশের জনগণ বসে বসে দেখেছে, মিডিয়া বসে বসে দেখেছে। কারণ এমন একটা স্বৈরাচারী পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, এমন একটা ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, মিলিটারি ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি সব কিছু মিলে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, সুযোগ ছিল না, এগুলো নিয়ে উচ্চকণ্ঠে কেউ কথা বলতে পারেনি। এবং এই লুটপাট করে সমস্ত টাকাগুলো কোথায় গেছে? এগুলো পাচার করা হয়েছে, তারা পাচার করেছে। তারা এখন এই টাকাগুলো খরচ করে এখন দেখেন নানা ধরনের উস্কানি দেওয়া হচ্ছে। এবং আগামী নির্বাচনে দেখেন, আমি জানি না এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাবে কিনা, কিন্তু টাকার খেলা তারা আগামী এক দশক দুই দশক করে যা লুটে নিয়েছে এটা চালিয়ে যেতে পারবে।